স্বামী বিবেকানন্দের জীবনী মানব জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার আসল নাম নরেন্দ্রনাথ দত্ত। স্বামী বিবেকানন্দ যুগের মহান ধার্মিক ও সামাজিক প্রতিষ্ঠাতা হিসেবে পরিচিত হন। তার বাণী এবং দর্শন বিশ্বব্যাপী ব্যাপক প্রভাব ফেলেছে। স্বামী বিবেকানন্দ হিন্দু ধর্মের অবলম্বন এবং প্রচারে বিশেষ কাজ করেন। তিনি আঠারোশো তেষট্টি সালের বারোই জানুয়ারি কলকাতার সিমলা অঞ্চলের দত্ত পরিবারে জন্মগ্রহণ করেন। তার শৈশবের নাম ছিল বীরেশ্বর বা বিলে। পিতার নাম বিশ্বনাথ দত্ত, মায়ের নাম ভুবনেশ্বরী দেবী। বীরেশ্বর যখন বিদ্যাসাগর প্রতিষ্ঠিত মেট্রোপলিটন স্কুলে যোগ দেন, তখন তার নাম ছিল নরেন্দ্রনাথ। তিনি ছোটবেলা থেকেই সাহসী ও ধার্মিক ছিলেন আর ছিলেন অত্যন্ত মনোযোগী ছাত্র। ঠাকুর শ্রীরামকৃষ্ণের শিষ্যপদ গ্রহণ করে তিনি হলেন বিবেকানন্দ, আনন্দ ও বিবেক বৈরাগ্যের মূর্ত ভাব বিগ্রহ। স্বামী বিবেকানন্দ শৈশবে অত্যন্ত দুরন্ত ছিলেন। শিবনাম উচ্চারণে তিনি একেবারে শান্ত হয়ে যেতেন। ধ্যানের নেশা, ব্যায়াম, খেলাধুলা এবং সঙ্গীত চর্চার প্রতি বিশেষ আকর্ষণ ছিল। তবু বাল্যকাল থেকে তিনি অসাধারণ মেধা এবং মানবপ্রীতির পরিচয় দেন। স্বামী বিবেকানন্দের প্রাথমিক শিক্ষাপ্রাপ্তি আঠেরোশো উনআশি খ্রিস্টাব্দে মেট্রোপলিটন স্কুল থেকে। প্রথম বিভাগে এন্ট্রান্স পাশ করে প্রথমে প্রেসিডেন্সি কলেজে ভর্তি হন। তবে ম্যালেরিয়া প্রকোপে ডিসকলেজিয়েট হওয়ার পর এই কলেজ ছেড়ে তাকে ভর্তি হতে হয় জেনারেল অ্যাসেম্বলি ইনস্টিটিউশনে, যা এখন স্কটিশ চার্চ কলেজ হিসেবে পরিচিত। আঠেরোশো একাশি খ্রিস্টাব্দে এফ এ এবং আঠেরোশো চুরাশি খ্রিস্টাব্দে বিএ পাশ করেন। বিএ পাশ করার পর নরেন্দ্রনাথ আইন পড়ার সংকল্প করেন। স্বামী বিবেকানন্দের শিক্ষা জীবন অত্যন্ত সমৃদ্ধ এবং উদ্দীপক ছিল। তিনি নবজাগরণের আলোকে মানবতার প্রতি নতুন আলোকিত দিক দেন। তার সন্ন্যাস গ্রহণের পর নাম হয় স্বামী বিবেকানন্দ এবং শ্রী রামকৃষ্ণ দেবের তিরোধানের পর পরিব্রাজক হয়ে সারা ভারত পরিভ্রমণ করেন। এবার তিনি শুরু করলেন মানব সেবার কাজ। আঠেরোশো তিরানব্বই সালে তিনি তার জন্মভূমি ছেড়ে আমেরিকার শিকাগোতে বিশ্ব ধর্ম সম্মেলনে যোগদান করেন। ভারতীয় ধর্ম ও দর্শনের কথা বলেন। শ্রীরামকৃষ্ণের যত মত তত পথ বাণীও ব্যাখ্যা করলেন। ওই সভায় তার বক্তৃতা শুনে উপস্থিত সকলেই মুগ্ধ হন। সারা পৃথিবীতে তার নাম ছড়িয়ে পড়ে। বহু বিদেশি তার শিষ্যপদ গ্রহণ করেন। দেশে ফিরে এসে তিনি গড়ে তোলেন রামকৃষ্ণ মিশন। মানব সেবার জন্য বেলুড় মঠ রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করলেন। নিজের মত প্রচারের জন্য তিনি উদ্বোধক পত্রিকা প্রকাশ করলেন এবং একে একে তিনি লিখলেন অনেকগুলো বিখ্যাত গ্রন্থ। তার লেখা বিখ্যাত গ্রন্থগুলি হলো বর্তমান ভারত, কথামৃত, কথামালা ইত্যাদি। উনিশশো দুই খ্রিস্টাব্দে বীর সন্ন্যাসী অমৃতধামে যাত্রা করেন।
স্বামী বিবেকানন্দের গৃহজীবন। বিএ পাশ করার পর অকাল পিতৃবিয়োগে তার উপর সংসারের দায়িত্ব এসে পড়ে। পড়া ছেড়ে তাকে তাই টাকা রোজগারের দিকে মন দিতে হয়। তিনি ছিলেন সংসারে বড় ছেলে। সংসার প্রতিপালনের জন্য তিনি আশানুরূপ অর্থ রোজগার করতে পারেননি। এই সময় দক্ষিণেশ্বরে শ্রী রামকৃষ্ণ দেবের সংস্পর্শে এসে তার মনে দিব্যভাবের সঞ্চার হয়। স্বামী বিবেকানন্দ একজন বীর দার্শনিক এবং দেশপ্রেমী ব্যক্তিও ছিলেন। তিনি ভারতীয় সমাজের উন্নতি এবং স্বাধীনতার জন্য অপার কর্মসাধন করেছিলেন। তার দেশপ্রেম অপরিসীম, উৎসাহী এবং স্বার্থবিহীন ছিল। তিনি মানবতার সেই বিশাল অধ্যাপকা নিয়ে ভারতের সম্প্রদায়ের নতুন আলোর আবির্ভাবের জন্য কাজ করেন। স্বামী বিবেকানন্দের দেশপ্রেম, যেখানে আমার দেশ সেখানেই আমি খুশি আর উৎসাহী। স্বামী বিবেকানন্দ বলেন, দেশপ্রেম হলো মানবতার উৎকর্ষ। সবসময় চেষ্টা করতে হবে দেশের উন্নতির জন্য। যে দেশে আমি জন্মে নিয়েছি সেই দেশের প্রতি আমার অবিচ্ছিন্ন ভালোবাসা আছে। আমার দেশপ্রেম আমার জীবনের সবচেয়ে মৌলিক অংশ। স্বামী বিবেকানন্দের ভাবনায় দেশপ্রেম একটি আনন্দের উৎস, একটি সম্মানের বিষয় এবং একটি কর্মযোগ্য দায়িত্ব। তার বক্তব্যে দেশপ্রেমের সত্যতা এবং তা নিয়ে করণীয়ের মধ্যে একটি প্রবল অনুভূতি অন্তর্ভুক্ত ছিল। সন্ন্যাস নেবার পর সারা ভারত হেঁটে তিনি পরিভ্রমণ করেন। ভারতবাসীদের দুঃখ কষ্ট লাঞ্ছনা নিজের চোখে দেখে শিক্ষালাভ করেন। তিনি এরপর শক্তি ও ভালোবাসার মন্ত্রে দেশের মানুষকে জাগাতে চেষ্টা করলেন। এদেশে দারিদ্র্য মোচনে ইউরোপের জ্ঞান বিজ্ঞানকে প্রতিষ্ঠা করার স্বপ্ন দেখালেন তিনি। অত্যাধিক পরিশ্রম আর নিরলস কর্মসাধনার এই কর্মী সন্ন্যাসীর শরীর ভেঙে পড়ে। অবশেষে উনিশশো দুই সালের চারই জুলাই মাত্র উনচল্লিশ বছর বয়সে এই বীর সন্ন্যাসী বেলুড় মঠে চিরনিদ্রায় অভিভূত হন। স্বামীজির জন্মদিন সারা ভারতবর্ষে জাতীয় যুব দিবস হিসেবে পালিত হয়। তিনি কেবল জগতে হিন্দু ধর্ম প্রচার করেননি, ভারতকে তিনি দিয়ে গেছেন একটি নতুন ধর্ম। এই ধর্মের নাম সেবা ধর্ম। তার বাণী শিবজ্ঞানে জীবের সেবা। ভারতের ইতিহাসে সমাজসেবার এক নতুন অধ্যায় রচনা করেছিলেন তিনি। বিবেকানন্দ ছিলেন জাতির গৌরব, সেবা ধর্মের মূর্ত প্রতীক, যুবশক্তির কাছে মৃত সঞ্জীবনী মন্ত্র। তাই স্বামী বিবেকানন্দ ভারত আত্মার জ্যোতির্ময় বিগ্রহ ছিলেন, নবযুগের প্রাণ পুরুষ। এরকমই আপনাদের অনুরোধে আরও কোনো প্রতিবেদন নিয়ে হাজির হব। আর যদি আপনাদের আমার পোস্টগুলো ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলটিতে একবার ভিজিট করুন এবং আমার সমস্ত পোস্টগুলো ফলো করুন। ততক্ষণের জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।